আসসালামু আলাইকুম। আমরা শিশুদের নিয়ে সবসময় চিন্তা করি, শিশুর স্বাস্থ্যটা সুন্দর থাকুক, ভালো থাকুক, নাদুস নুদুস হোক, এটা আমরা সবাই চাই। তো আবার অস্বাভাবিক যদি বৃদ্ধি হয় সেটাও কিন্তু আবার একটা ভালো না। আবার একদম শুকিয়ে যাক, মানে হাড় ঝিরঝির হয়ে যাক, গলার এই কন্ডাগুলো এগুলো বের হয়ে যাচ্ছে, হাত পা চিকন হয়ে যাচ্ছে, তারপরে মানে চাপা চোপা বসে যাচ্ছে, তারপর আপনার এই যে চামড়াগুলো ভাঁজ ভাঁজ পড়ে যাচ্ছে, তো এটা তো নিশ্চয়ই অসুস্থতার লক্ষণ। আর অস্বাভাবিক মোটা হয়ে যাওয়া, যে এক বছরের বাচ্চা আপনি কোলেই তুলতে পারছেন না, দেখা গেল এক বছরের বাচ্চা দশ কেজি পনেরো কেজি হয়ে গেছে, তাই না, পনেরো কেজি আঠারো কেজি হয়ে গেছে, তখন তাকে কোলেই তুলতে পারছেন না, এটাও কিন্তু ভালো না। এটাও একটা রোগ, ওবেসিটি বলে আর কি, স্থূলতা, এটা একটা স্থূলতা রোগ। আর যেটা শুকিয়ে যাচ্ছে, কাঠ হয়ে যাচ্ছে, সেটা একটা রোগ। এগুলির পিছনে দীর্ঘ কাজ আছে, দীর্ঘ ইতিহাস আছে। আমরা অনেকেই এগুলিতে বলি যে রক্তের ধারা, কিংবা এটা আমরা বাবা মার বংশগত একটা কারণ, অথবা মানে আপনার দেখা গেল যে জন্ম যখন মানে যখন সে পেটে এসছে মায়ের, তখন হয়তো কোনো দোষ পেয়েছে, সেটা মানে বাবার থেকে হতে পারে অথবা নিজের থেকে হতে পারে অথবা মায়ের থেকে হতে পারে। তখন সেই অবস্থাটার কারণে ওই বাচ্চা হয়তো ওবেসিটিওয়ালা হয়, মানে সে স্থূলতা রোগ নিয়ে আসে, আবার একটা আবার শুষ্কতা রোগ নিয়ে আসে। এই বিষয়গুলো আমাদের মানে একটু ভাববার একটা বিষয় আছে। তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে দিন দিন শুকিয়ে যাচ্ছে, বুড়োদের মতন আপনার চামড়া ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কিংবা <clears throat> ঝুলে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, এদিকে কুঁচকে যাচ্ছে, এদিকে ঝুলে, এদিকে খুলে, এবং অল্প বয়সের বাচ্চা মনে হচ্ছে যেন অনেক বয়স, হয়তো দুই বছরের বাচ্চা কিন্তু মনে হবে যে সাত আট বছরের বয়স, এরকম দেখতে একদম মানে পাকনা পাকনা মনে হবে। তো তারপরে এদের মানে চামড়াগুলো একদম তেল চিটচিটের মতো হয়, যেমন আমাদের জামা কাপড় দেখবেন না তেল চিটচিটে হয়ে যায়, এদের চামড়াগুলো এরকম। তারপরে বাদামি রঙের চামড়া হয়ে যায়, তা ঘাড়ের চামড়া একদম ভাঁজ ভাঁজ পড়ে যায়, মুখে এদিকে ভাঁজ ভাঁজ পড়ে যায়। বয়স হলে হয়, কিন্তু বাচ্চাদের কেন হবে, তাই না? এটা একটা এই এই রোগটাকে আপনাকে মানে চিহ্নিত করতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে আসলে এটা কেন হচ্ছে। এটা কোনো না কোনোভাবেই দেখা যায় যে তার ভিতরে বংশগত কারণেই কোনো রোগ তার মধ্যে চলে আসছে, অথবা ছোটোবেলা এরকম কোনো রোগ হয়েছে যে রোগটাকে আপনার হয়তো গুরুত্ব দেননি, সেখান থেকে তার অর্জিত হয়েছে।
এবং সে ক্রমান্বয়ে শুকিয়ে যাচ্ছে। আবার দেখা যায় অনেক বাচ্চা কাচ্চা খুব মানে খাচ্ছে দাচ্ছে কিন্তু শুকনা। আবার অনেকে দেখবেন যে খায় না খুব একটা কিন্তু মোটা কাটা। ওই যে আগে এই বললাম যে ওইটা স্থূলতা রোগ আর এটা হলো শুকনা রোগ, অর্থাৎ শীর্ণতা রোগ। তো দুইটাই দুই রকমের। তো সেই ক্ষেত্রে আপনার এই যে যারা শুকিয়ে যাচ্ছে ক্রমান্বয়ে, তাদের জন্য বেশ কিছু ওষুধ আছে। আমরা ওষুধগুলো, অনেকগুলো ওষুধ আছে, মানে মানে চার পাঁচটা কমন ওষুধ আছে, অনেক ওষুধ আছে, তার মধ্যে চার পাঁচটা কমন ওষুধ আছে। তার মধ্যে হলো মনে করেন অ্যাব্রোটেনাম একটা না ওষুধ আছে, আয়োডিন আছে, নেট্টামিউর আছে, সারসাপেরিলা আছে। কিন্তু আমি আজকে যে ওষুধ মানে বললাম তার মধ্যে স্পেসিফিকভাবে আমরা দেখি যে সেনিকিউলা যে ওষুধটা এই ধরনের বাচ্চাদের খুব উপকার করে। সেখানে ডাক্তার অ্যালেন তিনি বেশ কিছু রোগী এরকম চিকিৎসা করে সুস্থ করেছেন এবং স্বাস্থ্যবান করেছেন। তিনি বলছেন যে তিনি দশ হাজার অর্থাৎ টেন এম, আমাদের হোমিও ওষুধে টেন এম অর্থাৎ দশ হাজার শক্তির বা তার অধিক শক্তির ওষুধ প্রয়োগ করে এরকম তিনি বহু বাচ্চাদের জীবনকে ফিরিয়ে নিয়েছেন, তাদের দেহকে স্বাস্থ্যকে সুডৌল ও সুন্দর করে দিয়েছেন। একটা মিরাকুলাস ব্যাপার। তাই আপনারা যে ভালো ডাক্তার কাছে যাবেন, নিশ্চয়ই হোমিও ডাক্তাররা এগুলো সবই জানেন, তারা দেখেই আপনাকে একটা চিকিৎসা দিবে এবং সেই চিকিৎসায় ওই শিশুটা সুন্দরভাবে তার জীবন গড়ে তুলতে পারবে এবং তার মেধা, বুদ্ধি, জ্ঞান সব কিছু আস্তে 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 প্রকাশিত হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।